আন্দোলন আরো বেগবান করবো, তবু আমাদের দাবি না আদায় হবেন তবে এখান থেকে যাব না।
আমরা জীবন দিয়ে দেব, তারপর আমরা বেতন নেব।
পুলিশ বাহিনী দিয়া আমাদেরকে tear shell, rubber bullet, sound grenade দিয়ে আমাদেরকে আহত হইতে হয়েছে। আমরা জাতীয়করণ ছাড়া যাব না।
এখানে সোজা আঙ্গুলে ঘি উঠে না। যদি দাবি আদায় করতে চান তাহলে আঙ্গুল বাঁকা করতে হবে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
বাংলাদেশের সব প্রতিষ্ঠানে বেতন আছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় কেন বেতন ছাড়া চাকরি করি আমরা? এক গ্লাস পানি যেহেতু 5 টাকা দিয়ে খাইতে হয় ঢাকা শহর, আমাদের 3 বেলা ভাত কি জুটে বলেন? আমরা জীবন দিয়ে দেব, তারপর আমরা বেতন নেব। হয়তো বেতন দেবে না তো জীবন নেবে, এটাই আমাদের লাস্ট দাবি।
1985 সাল থেকে স্বীকৃতিপ্রাপ্ত যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে। আন্দোলন আরো বেগবান করবো, তবু আমাদের দাবি না আদায় হবেন তবে এখান থেকে যাব না।
প্রশাসনিক পুলিশ বাহিনী দিয়া আমাদেরকে tear shell, rubber bullet, sound grenade দিয়ে আমাদেরকে আহত হইতে হয়েছে। আমরা জাতীয়করণ ছাড়া যাব না।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই সুষ্ঠু সমাধান না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
এই বাংলাদেশ এমন একটি দেশ, এখানে সোজা আঙ্গুলে ঘি উঠে না। যদি দাবি আদায় করতে চান তাহলে আঙ্গুল বাঁকা করতে হবে। আর আঙ্গুল কিভাবে বাঁকা করতে হবে এটা আমার থেকে আপনারা ভালো জানেন। সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করে যমুনা পর্যন্ত আপনার আঙ্গুল পৌঁছাতে হবে, সচিবালয় পর্যন্ত আঙ্গুল পৌঁছাতে হবে, সেখান থেকে টেনে বের করে নিয়ে আসতে হবে। অন্যথায় আপনাদের দাবি এত সহজে কিন্তু এরা মেনে নেবে না। রাজপথে নেমেছেন, আপনারা সিদ্ধান্ত নেবেন, গুলি চালালে গুলি খাবো, কিন্তু দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আপনারা কি একমত আছেন?
অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান থাকা অবস্থায় মাদ্রাসার শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য এভাবে রাজপথে মানবতার জীবন যাপন করতে হবে, অবস্থান করতে হবে, তাদের লেখাপড়া সুখ শান্তি বিসর্জন দিয়ে তারা রাজপথে নামতে হবে, এটা আমরা এই সরকারের আমলে কামনা করি নাই।